ওকে।
আসসালামু আলাইকুম। তো এবার আপনাদের জন্য আমরা ডোলা সিল্ক শাড়ি নিয়ে এসেছি। দেখেন অসম্ভব সুন্দর ডোলা সিল্ক এই শাড়িগুলা, যারা নিতে চান আমাদের শপে চলে আসবেন। দেখেন কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটা কিন্তু অসম্ভব সুন্দর। এই ডোলা সিল্ক শাড়িগুলা কিন্তু চাহিদা সম্পূর্ণ শাড়ি। দেখেন এই যে এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু মাথা নষ্ট করার মতো একটা ব্লাউজ পিস। তো যারা নিতে চান এত সুন্দর এই ডোলা সিল্ক শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই কিন্তু লস। এটার প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা, একেবারে ধামাকা অফার, মাত্র পঁচিশশো টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো আপনারা জানেন যে আমরা কিন্তু বিয়ে বাজারে সব সময় নতুনত্ব আইটেমগুলো দিয়ে থাকি। তো যারা নিতে চান নতুনত্ব আইটেমগুলো আমাদের শপে চলে আসবেন। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস পড়বে পঁচিশশো টাকা। ইউনিক শাড়িগুলো এগুলা। এটা হলো আঁচলের পোষণটা, এটা বডির পোষণটা। মাত্র পঁচিশশো টাকা, এত সুন্দর শাড়ি কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি পঁচিশশো টাকা। প্রত্যেকটা শাড়ি এরকম গর্জিয়াস হবে, এরকম গর্জিয়াস হবে।
ওই ওই।
আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু অনেক অনেক সুন্দর ব্লাউজ পিস, প্রাইস পড়বে পঁচিশশো। এই একটা শাড়ি দেখেন, এটা কিন্তু ওয়াও, শুধু ওয়াও না, এটা জাস্ট ওয়াও। এত সুন্দর একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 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 একেবারে ধামাকা অফার, মাত্র সফট।